কাফেরদেরকে আমরা বেয়াদব ঠিকই মনে করি, এরা রাসূলের বিরুদ্ধাচরণ করতে মনে করি, কিন্তু আমরাও যে বেয়াদব, আমরাও যে আমাদের রাসূলের দাওয়াতকে ইগনোর করেছি, ছুঁড়ে ফেলে দিয়েছি, সেটা আমাদের চরিত্র দিয়ে আমরা মানে প্রমাণ করতে চাই না, মানে আমরা এটা বিশ্বাস করতে চাই না। যখন আপনাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হবে তখন আপনি মনে করবেন যে এটা হুজুরের অপব্যাখ্যা মনে হচ্ছে, বরং আমরা যে রাসূলের কিভাবে বিরুদ্ধাচরণ করি তার আপনার মাথা থেকে পা পর্যন্ত মাপলে বোঝা যাবে। কারণ রাসূলের পোশাকের মতো আমাদের পোশাক না, রাসূলের চেহারা চেহারার মতো আমাদের চেহারা না। মানে রাসূলের একবারে ঘুম থেকে নিয়ে দিন হওয়া পর্যন্ত সারাদিন তিনি যা করতেন আর আমরা যেগুলো করি, আপনি মিলিয়ে দেখেন, যদি একশোটা লিস্ট এখানে টাঙিয়ে দেওয়া হয় আপনার দশটা মিল পাবেন না, দশটা আমাদের সাথে মিল পাবেন না, নব্বইটাকে আপনি আর আমি ছুঁড়ে ফেলে দিয়েছি, তারপরেও মনে হচ্ছে না যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করতেছি, মনে হচ্ছে না। তো কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন প্রত্যেকটা জাতির একটা কমন পাপ হচ্ছে রাসূলদের সাথে বিরুদ্ধাচরণ করা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শুআইব আলাইহিস সালাম তার জাতিকে ইন্ডিকেট করে এ কথাটা বলেছিলেন উপদেশ দিয়ে যে ওয়া কওমি লা ইয়াজরিমান্নাকুম শিকাকি আইয়ুসিবাকুম, আমার সাথে শত্রুতা করে তোমরা শাস্তির মুখাপেক্ষী হয়ে যেও না। কেমন? মিসলু মা আসাবা কওমা নূহিন, যেমন শাস্তির হকদার হয়ে গিয়েছিল নূহ আলাইহিস সালামের কওম, আও কাওমা হুদিন, হুদ আলাইহিস সালামের কওম, আও কাওমা সালেহ, সালেহ আলাইহিস সালামের কওম, ওয়ামা কাওমু লূতিন মিনকুম বিবাইদ, আর লূত আলাইহিস সালামের কওমের সাথে যা ঘটেছে এটা তো তোমাদের কাছ থেকে বেশি দূরে না। তার মানে মাদাইনের মধ্যে শুআইব আলাইহিস সালাম ছিলেন, তার অদূরেই হচ্ছে এই সাদুম জাতির বসবাস। এটা হচ্ছে সামুদ আর এটা হচ্ছে সাদুম, খুব নিকটে। তার মানে জর্ডান বা সিরিয়ার খুব কাছাকাছি হচ্ছে এই লোহিত সাগর, মানে ডেড সি, লূত আলাইহিস সালামের কওম খুব কাছে। তো শুআইব আলাইহিস সালাম বলতেছেন আমার সাথে বিরুদ্ধাচারণ করে তোমরা ওইভাবে শাস্তিপ্রাপ্ত হয়েও না যেমন নূহ আলাইহিস সালামের, হুদ আলাইহিস সালামের, সালেহ আলাইহিস সালামের এবং লূত আলাইহিস সালামের কওমের সাথে যা ঘটেছিল তোমরা সেই শাস্তির মুখাপেক্ষী হয়েও না। এটা তিনি এভাবে উপদেশ দিয়েছিলেন। তার মানে প্রত্যেকটা জাতি তারা শাস্তির মুখাপেক্ষী হয়েছে শুধু রাসূলদের সাথে শত্রুতা এবং বিদ্বেষ পূর্ণতা আচরণ করার কারণে। তো এই আয়াতের একটা আয়াতের মধ্যে, এটা সূরা হুদ এগারো নম্বর সূরার আপনি উনানব্বই নম্বর আয়াতে রয়েছে, এইখানে পাঁচটা জাতির কথা আল্লাহ উল্লেখ করে দিয়েছেন যে এ যাবৎ যাদেরকে হালাক করা হয়েছে তো তাদের একটা জাতি হলো লূত আলাইহিস সালামের কওম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলতেছেন, আপনি কোরআন হাদিস পড়লে দেখতে পাবেন, যেমনটা বলেছি প্রত্যেকটা জাতির কমন একটা পাপ কি? রাসূলের বিরুদ্ধাচারণ করা, তাই না? তারপরে বেশ কিছু জাতির মধ্যে পাবেন তাদের মেজর পাপের মধ্যে একটা পাপ হচ্ছে পুতুল পূজা করা, তারা মূর্তির পূজারী ছিল।
তারপরে আপনি পাবেন নেশা করতো তারা, জেনায় লিপ্ত ছিল, তারা সুদ খেত, তারা লুটতারাজ করতো, এটা প্রত্যেক জাতিতে ছিল, এ লূত আলাইহিস সালামের কওমের মধ্যে ছিল। কিন্তু প্রত্যেকটা জাতিকে হালাক করার পেছনে একটা কমন পাপ থাকেই, যেটার উপরে আল্লাহর রাগ হয়। এক, রাসূলের বিরুদ্ধে চারণ করা, তারা রাসূলকে হত্যা করতে চেয়েছিল, এটা প্রত্যেক জাতিতে করেছিল। এবং প্রত্যেকটা জাতির বিশেষ একটা খাস পাপ থাকে যেটার উপরে ভিত্তি করে তাদেরকে হালাক করা হতো। যেমন সালেহ আলাইহিস সালামের জাতিকে, একটা শোয়েব আলাইহিস সালামের জাতিকে হত্যা করা হয়েছে একটা মানে ওই যে মাপে কম দেওয়াকে কেন্দ্র করে। সালেহ আলাইহিস সালামের জাতিকে হত্যা করা হয়েছে বা ধ্বংস করা হয়েছে একটা উটকে কেন্দ্র করে। ফেরাউনকে ধ্বংস করা হয়েছে মুসা আলাইহিস সালামের সাথে বিরুদ্ধাচরণ, জুলুম, মানে অতি মাত্রায় জুলুম করার কারণে, যেহেতু বনি ইসরায়েলদের উপর জুলুম করত। নূহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করা হয়েছে এক তো রাসূলের বিরুদ্ধাচরণ করতো, আবার নবীদের সাথে ঠাট্টা করতো। এটার এই প্রত্যেকটা একটা মেজর পাপ ছিল। কি পার্থক্য তাদের সাথে আর লূত আলাইহিস সালামের জাতির পাপের সাথে? এই জায়গাতে আমি একটু আগে যে কথাটা বলে ফেলেছি এটা এখানে আপনাকে আমি দেখাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা ইব্রাহিমু বিল বুশরা, যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফেরেশতারা আসলো তখন তাকে সন্তানের সংবাদ দিল, এবং তারা কেনই পৃথিবীতে আসছে সেই সেই সংবাদটা যখন নিয়ে আসছেন যে আমরা লূত আলাইহিস সালামের কাউমকে এখন ধ্বংস করতে আসছি, কেন? তখন আয়াতের মধ্যে পাঁচটা জায়গার মধ্যে তাদের পাঁচটা শব্দ এসেছে যে লূত আলাইহিস সালামের কাউমকে আল্লাহ কি কি শব্দে উল্লেখ করেছেন। তাদের একটা হলো ইন্না আহলাহা কানু জালিমিন, এই সম্প্রদায়টা হচ্ছে একটা জালেম সম্প্রদায়। প্রথম আল্লাহ তাদেরকে জালেম বলেছেন, যেটা আপনি সূরা আনকাবুতের একত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বাল আনতুম কাউমুন তাজহালুন, বরং তোমরা হইলা এক নিতান্ত মূর্খ লোক। নিতান্ত মূর্খ মানে এতটা অজ্ঞ যে এর হিতাহিত জ্ঞান পর্যন্ত নাই। মানে মানুষ কখন তাকে তাজহালুন বলা হয়, যে সেই যেই কাজটা করতেছে সে এর পরিণতি জানে না বা পরিণতি সম্পর্কে সে বেখবর, এদেরকে বলা হয় তাজহালুন। সেটা এমন জাহেল ব্যক্তি, যেমন এমন বাচ্চা হাই ভোল্টেজের মধ্যে হাত দিয়ে দিয়েছে, এর ক্ষতিটা কি ও তো একটু পরে টের পাবে, হাত দেওয়ার পরে না টের পাবে ও, তখন ওকে বলা হয় এতে এমন মূর্খ, এই কাজ কেউ করে। যেমন আমরা আমাদের সন্তানদের সম্পর্কে, যেমন যেই সন্তানগুলো একটু বোধ শক্তিওয়ালা, আপনি একে কোনো একটা দায়িত্ব দিয়েছেন কাজ করার, ও বাজারে গেল বা কোনো একটা কিনতে দিলেন বা কোনো একটা দায়িত্ব দিলেন, ও এমন একটা কাজ করে বসে আছে যেটা বাপমাই বুঝতে পারে যে ওর ভুলটা কি ছিল। যেমন অসম্মানজনিত যদি কোনো কাজ ঘটায়, যেমন এমন একটা মেয়ের সাথেও ফেসে গেছে যে এদের তো সব কিছু গেল গেল এবং নাক মান সম্মান সব যাবে, এমন একটা অঘটন ঘটিয়ে ফেলেছে। কিছু আছে পজিটিভ, কিছু নেগেটিভ, দুইটাই নেগেটিভ। ধরেন একটা সন্তান প্রেম করে বিয়ে করে করে ফেলতে পারে, করে ফেললো, কিন্তু মানানসই একটা। আরেকটা হলো এমন মেয়েকে বিয়ে করেছে, হতে পারে হিন্দু, হতে পারে তার চাইতে আরও বিশ বছরের বড়, দুই তিনটা বাচ্চা সহ, যেটা বাপ মা কোনোদিন মেনে নেবে না। মেনে নেবে? বলবে যে ওর মতন মূর্খ আছে নাকি কেউ। তো মানুষ যখন এমন গর্হিত কাজ করে ফেলে যেটা মেনে নেওয়া যায় না বা রেজাল্ট ও পরিণতি জানে না, তখন বলা হয় তাজহালুন, এটা হচ্ছে চরম মূর্খ। তা লূত আলাইহিস সালামের কাউম যে কাজটা করেছিল, এটা তো শাস্তি দেখলে বুঝতে পারবেন যে তাদের মূর্খামিটা কী ছিল। তৃতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এরা ছিল বাল আনতুম কওমুন আদুন, বরং এরা হলো সীমালঙ্ঘনকারী জাতি ছিল, সীমালঙ্ঘনকারী জাতি। এই আয়াতটা পাবেন আপনি সূরা শুআরা ছাব্বিশ নম্বরের একশো ছেষট্টি নম্বর আয়াত। তার আগেরটা ছিল সূরা নাহাল সাতাশ নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াতে। এদের সম্পর্কে বলা হয়েছিল এরা হলো নোংরা জাতি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সবচেয়ে উচ্চ মর্যাদার শব্দগুলো ব্যবহার করেন। আল্লাহ যদি আমাদের মতো যা খুশি তা বলে ফেলতে পারতেন, তাহলে এদেরকে যে কি ভাষায় আল্লাহ বলতেন সেটা আপনি নিজে শুধু অনুমান করে নেন। আল্লাহ এদেরকে ভদ্র পাপী শব্দগুলো ব্যবহার করেছেন, যেমন একটা হচ্ছে নোংরা। নোংরা তো এমন ব্যক্তিকে বলা হয় যেটা কোনো রুচিশীল মানুষ তাদেরকে কোনোদিন গ্রহণ করবে না, নোংরা জাতি। কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? অলুতান আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমি লূত আলাইহিস সালামকে হিকমা এবং ইলম দিয়েছিলাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল কারিয়াতিল্লাতী কানু, এমন একটা জাতি থেকে তাকে আমরা মুক্তি দিয়েছিলাম। কানাত তা'মালুল খাবাইস, তারা খাবিস কাজ করত, নোংরা কাজ করত। আর আল্লাহ বলেছেন ইন্নাহুম কানু কাওমা সাউইন ফাসিকিন, এক তো এরা বিরুদ্ধাচারণকারী ছিল এবং সবচেয়ে নিকৃষ্ট খারাপ কাজটি তারা করত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান একুশ নম্বর আম্বিয়া, সূরা আম্বিয়ার একুশ নম্বর সূরার চুয়াত্তর নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে ওদের পাপের গুণবাচক নাম। এদের আরেকটা উপাধি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালা ফামা খাতবুকুম আইয়ুহাল মুরসালুন, ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা পৃথিবীতে কেন আসছো, ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করেছিল। তখন তার জবাবে তারা বলেছিল কালু ইন্না উরসিলনা ইলা কাউমিন, এক জায়গায় আছে মুফসিদিন, এক জায়গায় আছে মুজরিমিন। আমরা এসেছি ফাসাদকারী সম্প্রদায়কে ধ্বংস করার জন্য, আমরা এসেছি এই পৃথিবীতে একটা অপরাধী সম্প্রদায় আছে তাদেরকে হালাক করার জন্য। যে আয়াতটি আপনি সূরা হিজর পনেরো নম্বর সূরার আটান্ন এবং আল জারিয়াত একান্ন নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। তো এই পাঁচটা সূরার মধ্যে পাঁচটা শব্দ আছে, এরা হলো মূর্খ, এরা হলো নোংরা জাতি, এরা হচ্ছে একবারে মন্দ কর্মে লিপ্ত, এরা হলো জালেম এবং এরা হচ্ছে আদুন, মানে হচ্ছে সীমালঙ্ঘনকারী জাতি। এগুলো হচ্ছে নূহ আলাইহিস সালামের, লূত আলাইহিস সালামের কওমের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তো এদের সব থেকে বড় পাপ যেটা ছিল সেটা হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। এক তো বলেছিলাম তারা রাসূলদের বিরুদ্ধাচারণ করত। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সব জাতির কমন পাপ বলে উল্লেখ করেছেন। যেমন আল্লাহ বলেছেন ওয়াজাআ ফিরআউনু ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিআ। একটু আগে সে আয়াতটা আসছে যে ফেরাউন এবং তার পূর্বে এবং এই উল্টে দেওয়া জাতিটা তারা কি করত, পাপের সাথে পৃথিবীতে এসেছিল। ফাআসাউ রাসূল রাব্বিহিম, তাদের প্রথম পাপ তারা তাদের রাসূলের বিরুদ্ধাচরণ করত। রাসূলরা যে দাওয়াত নিয়ে আসছিল সে দাওয়াতটাকে তারা গ্রহণ করে নাই। আজকেও আমাদের সমাজে ভালো মানুষদের কথা যেমন অধিকাংশ মানুষরা আপনারা গ্রহণ করতেছেন না, আপনারা শুধু আপনাদের গতিতেই হাঁটেন, যেটা যে পাপ, এটা যে ক্ষতি, এটা যে আপনার জীবনকে ধ্বংস করে দিবে, এই সম্পর্ক কর্ণপাত করেন না। ঠিক একই আচরণ করেছিল, কিন্তু পার্থক্য হলো আমরা ভদ্রতার সাথে করি আর ওরা অভদ্রতার সাথে করেছিল।